আমরা SIR এর বিরোধিতা করিনি, কিন্তু আমরা পলিটিক্যালি মোটিভেটেড ইন্টেন্সিভ রিভিশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরোধিতা করেছিলাম। এবং উনি যখন বলেন আমি এখানে SIR হতে দেব না, তারপরে SIR হয়। আমি এখানে এনআরসি সিএ হতে দেব না, কিন্তু তারপরে আমরা দেখেছি কি হয়, কি বিল পাস হয়।
দেখা গেল যে মুখ্যমন্ত্রী প্রথম বলেছিলেন যে ওয়াকফ আইন মানবেন না, কিন্তু দেখা গেল সে ওয়াকফ আইন মেনে নিলেন, তাও কিছুদিন আগে, মানে ডেডলাইনের কিছুদিন আগে। কি বলবেন?
দেখুন, এইভাবে না মুখ্যমন্ত্রী লাগাতার আমাদের রাজ্যের বাসিন্দাদেরকে মিসলিড করে চলেছেন। উনি প্রথমে বলেছিলেন SIR আমি এখানে হতে দেব না, পরবর্তীকালে কি হলো, SIR হচ্ছে। আমরা কিন্তু জাতীয় কংগ্রেসের তরফ থেকে কখনো বলিনি SIR আমরা চাই না। উনিশশো একান্ন সাল থেকে বহুবার এই রাজ্যে, এই দেশে ইন্টেন্সিভ রিভিশন হয়েছে। এবার ইন্টেন্সিভ রিভিশনের আগে লেগে গেল কথা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আমরা SIR এর বিরোধিতা করিনি, কিন্তু আমরা পলিটিক্যালি মোটিভেটেড ইন্টেন্সিভ রিভিশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরোধিতা করেছিলাম। এই ক্ষেত্রে বসে আমি দাঁড়িয়ে একটাই কথা বলবো যে মুখ্যমন্ত্রী SIR এর বিরোধিতা করার পরেও SIR হচ্ছে, মুখ্যমন্ত্রী ওয়াকফ প্রপার্টির রেজিস্ট্রেশনের বিরোধিতা করার পরেও সেটা হচ্ছে। আজকে যদি উনি প্রথম থেকে মানুষজনকে মানসিকভাবে প্রস্তুতি করার সময় দিতেন এবং প্রথম থেকে যদি উনি প্রস্তুতি নিতেন, তাহলে আজকে তিনি এই কয়েকদিনের মধ্যে আমাদের পোর্টালে কিন্তু ওয়াকফ প্রপার্টি রেজিস্ট্রেশন করতে হতো না। যার জন্য আজকে আমরা অনুরোধ করেছি যাতে ওয়াকফ রেজিস্ট্রেশনের যে লাস্ট ডেট দেওয়া হয়েছে সেই ডেডলাইনটা যাতে বাড়ানো হয়। তার জন্য যদি দরকার হয় জুডিশিয়ারির কাছে যেতে হবে আমাদেরকে, তার জন্য যদি দরকার হয় কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করতে হবে মুখ্যমন্ত্রীকে। কিন্তু এইভাবে কয়েকদিন আগে লেখা যে না এর মধ্যেই শেষ করতে হবে, এবং নিজের যে জুডিশিয়াল পাওয়ার রয়েছে, নিজের যে কনস্টিটিউশনাল পাওয়ার রয়েছে সেটা না ভেবে এরকম ইররেসপন্সিবল মন্তব্য করা, এটা কিন্তু মুখ্যমন্ত্রীর স্টাইলে দাঁড়িয়ে গেছে।
কিন্তু রাজ্যের মানুষ তো মুখ্যমন্ত্রীর উপর ভরসা করে, এমনকি এমন অনেক সংখ্যালঘু মানুষ আছে যারা অমৃত পোর্টাল সম্পর্কে এখনো কিছু জানে না, তাহলে রাজ্যের মানুষ কাকে ভরসা করবে? মুখ্যমন্ত্রী এরকম করতে কি
তো রাজ্যের মানুষের উচিত এই প্রশ্নটা মুখ্যমন্ত্রীকে করা। মুখ্যমন্ত্রী যখন বলেন যে আমি রাজ্যের মায়ের মতো, এবং উনি যখন বলেন আমি এখানে SIR হতে দেব না, তারপরে SIR হয়। আমি এখানে এনআরসি সিএ হতে দেব না, কিন্তু তারপরে আমরা দেখেছি কি হয়, কি বিল পাস হয়। আমি এখানে ওয়াকফ প্রপার্টি রেজিস্ট্রেশনের প্রয়োজন নেই, আমি যতক্ষণ আছি আমি করতে দেব না। উনি তো আছেন, উনি তো মুখ্যমন্ত্রী আছেন, তো জবাবদিহি রাজ্যের মুখ্যমন্ত্রীকে করতে হবে। এবং যেটা উনি জুডিশিয়ালি কনস্টিটিউশনালি থামাতে পারবেন না, সেটার উপরে শুধুমাত্র ডায়লগ বাজি করার জন্য উনি ভাষণে কেন এগুলো বলেন আমি তো বুঝতে পারি না। ভীষণই ইররেসপন্সিবল কাজ এটা।
আজ প্রাথমিকের রায় ছিল যে বত্রিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরি বহাল হয়েছে, কি
দেখুন, প্রথম কথা হচ্ছে যারা চাকরি প্রার্থী ছিলেন, যারা ন বছর ধরে এই পজিশনে চাকরি করেছেন, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে তাদের মধ্যে যারা অনেকে ছিলেন যারা যোগ্য প্রার্থী, তারা কোনো দোষ করেনি। রাজ্যে এত বড় একটা স্ক্যাম হয়ে গেল, এত বড় দুর্নীতি হয়ে গেল, তাদের হয়রানি, তাদের যে স্ট্রাগল, তাদের যে মানসিক হ্যারাসমেন্ট, সেটার জন্য আমরা নিঃসন্দেহে সমব্যথী। আবার এট the same time আমার প্রশ্ন থেকে গেল যে এদের মধ্যে যারা যোগ্য নন, যারা অযোগ্য এবং যারা চাকরিতে বহাল থেকে গেলেন, তাহলে আমাদের বাড়ির বাচ্চারা, আমাদের বাড়ির শিশুরা, আপনাদের বাড়ির শিশুরা যে প্রাথমিক স্কুলে যাচ্ছে, যে শিক্ষা পাচ্ছে, সেটা কি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের হাত ধরে পাচ্ছে, নাকি অযোগ্য কিছু মানুষ যারা মাত্র পয়সা দিয়ে যারা চাকরি কিনে চাকরি করছে তাদের হাতে তাদের শিক্ষা হচ্ছে? আমি দুই সন্তানের মা, আপনাদের মধ্যে অনেকেই মা বা পিতা, এবং আপনাদের সকলকে এটা চিন্তা করতে হবে যে আজকের দিনে আমাদের স্কুল তো আছে, স্কুলে শিক্ষক শিক্ষিকা আছে, কিন্তু সেই শিক্ষক বা শিক্ষিকার কি যোগ্যতা রয়েছে শিক্ষা দেওয়ার? কাজে সেই অবিশ্বাসের একটা জায়গা তো থেকেই যাবে। হ্যাঁ, আজকের দিনে তারা চাকরি পেয়েছেন, আমরা কেউ চাই না ন বছর চাকরি করার পরে তারা এই আনসার্টেনিটির মধ্যে দিয়ে যাক, কিন্তু এই স্ক্যামটাই বা কেন হলো? এবং স্ক্যামের জন্য যে অবিশ্বাসের একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, সেই এনভায়রনমেন্টের জন্য তো আমাদের প্রশাসন এবং আমাদের রাজ্য সরকারকে জবাব দিতে হবে।
তাহলে কি বলছেন যে মানবিকতার দিক থেকে সঠিক বিচার হয়েছে, কিন্তু আইনগত দিক থেকে?
আইনত দিক থেকে যদি জুডিশিয়ারি বলে যে এরা সবাই যোগ্য, তাহলে সঠিক বিচার। যদি সেটা না বলতে পারে তাহলে ডেফিনেটলি এটা আইনত হিসেবে লিগালি কখনোই সেটা সঠিক বিচার হতে পারে না।